একবারে কৃষকের ঘরের মেয়ে। আমি যেদিন প্রচার শুরু করি তার আগে আমি নিজে তো মাঠে গিয়ে আমাদের আলু ভাঙতে হয়েছে। যেহেতু আমি একজন কৃষক পরিবারের মেয়ে, আমি দেখলাম কয়েকটা মহিলা হিসাবে দেখছি মহিলারা কষ্ট করছে। কারণ শ্রমের সম্মান, আমার দিদিমণি তো বলছেন শ্রমের সম্মান, তো সেই হিসাবে আমি মহিলাদের কাছে গিয়ে তাদের সাথে একটু আলু কুড়িয়েছি এবং তারা অভূতপূর্ব যে আনন্দিত যে আমাদের মতোই একজন মেয়ে এ হয়তো রাস্তায় প্রচার করতে বেরিয়েছে ঠিকই, তো এ তো দেখছি আমাদের মতোই চাষিদের ঘরের মেয়ে। এর বেশি নয়, সেটা নিয়ে অনেকে
হ্যাঁ, বিরোধীরা কটাক্ষ করছে যে এটা আপনি।
না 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 শুনুন, কে কি নাটক বললো তা নয়, কারণ মানুষকে আমাদের তৃণমূল কংগ্রেসের দলটা বলেছে মানুষের পাশে থাকো, মানুষের সাথে থাকো। সারা বছরে কিন্তু তৃণমূল কংগ্রেস মানুষের পাশে থাকে, মানুষের সাথে থাকে। তো তৃণমূল কংগ্রেসের কোনো নাটক করতে হয় না, মানুষকে সম্মান জানানোটা যদি যারা নাটক বলে মনে হয়, হ্যাঁ সেটা তাদের ব্যাপার।
নাটক দিদির নাটক বোন, দিদিমণিও ভোট এলে নাটক করেন, আর তার বোনেরাও হচ্ছে ভোটের সময় নাটক করেন। বিদায়ী সাংসদ এখন রাস্তায় নামলেই মানুষ তাকে ঘিরে ধরছে। না উন্নয়ন, শুধু কাটমানির ফোয়ারা। স্বাভাবিকভাবে এইসব তৃণমূলের নাটক মানুষ আর মানবে না।